আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজ যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে আমি বাবার বাসায় আসছি উইন্টার ভ্যাকেশনে। সেই ব্লগটাই মানে হুট করেই কলেজ বন্ধ দিয়ে দিয়েছে, তো আমি তারপর দিনই বাবার বাসায় চলে আসছি। এদিকে ইকরার বাবার এক্সাম চলছিল, তো ওরা আসতে পারেনি। তা আমি আমার শাশুড়ি আমরা দুজনেই যাচ্ছি। তো হঠাৎ করে ট্রেনের টিকিট কাটা হয়েছে, একদিনের মধ্যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তার কারণে আগের কোনো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। সরাসরি যেদিন চলে যাব সেই দিন সকাল থেকেই শুরু করছি। তো সকালে মানে আমি আগের দিন রাতে মাংস কষিয়ে রেখেছিলাম, সকালবেলা উঠে খিচুড়ি রান্না করে নিয়েছি। আর আমাদের ট্রেন ছিল সকাল 8টায়, তাই আমরা বাসা থেকে 7টার মধ্যে বের হয়ে গিয়েছি। অনেক সকাল সকাল উঠতে হয়েছে। ইকরা তো আর এত সকালে ওঠে না, ও রাত্রে জেগে থাকে আর সকালে ঘুমায়। ওকে টেনে উঠিয়ে কোনো রকম রেডি করে দিয়েছি। তারপর বাসা থেকে স্টেশন পর্যন্ত ঘুমাতে ঘুমাতে আসছে। আবার যখন ওর বাবারা বিদায় দিয়েছে ওকে, তখন একটু চোখ মেলে দেখেছে, ও সবাইকে টাটা দিয়ে দিল। ওরা হচ্ছে স্টেশনে আমাদের রাখতে আসছিল। তা আমরা কেবিনে সিট পাইনি, আমরা নর্মাল যে শোভন চেয়ারগুলো হয় সেগুলোতেই টিকিট কেটেছিল, আমরা এগুলোতে চলে আসছি। তো আমরা তো মেয়ে মানুষ দুইটা, আর ব্যাগও আমাদের সাথে দুইটা, লাগেজ আমার বড়, তারপর আমার শাশুড়ি একটা লাগেজ, তারপর টুকটাক আরও দুইটা ব্যাগ হয়েছে, বাচ্চার সাথে থাকলে যা হয়। তো এতগুলা ব্যাগ নিয়ে যাচ্ছিলাম, টেনশনেই পড়ে গিয়েছি, কারণ আমরা যেখানে নামবো মহিমাগঞ্জে টিকিট কেটেছে, মহিমাগঞ্জে ট্রেন এখন দাঁড়ায়, আগে দাঁড়াচ্ছিল না, তো এখন দাঁড়ায়, তাও আবার 1 মিনিটের জন্য। এই 1 মিনিটে তাড়াহুড়া লেগে যাবে, আর ব্যাগ তো আমরা নিজেরা নামাতে পারবো না, অনেক ভারী ব্যাগ ছিল। ইকরার বাবা বলছিল যে দুইজন মিলে ব্যাগ নামাতে হবে, তাছাড়া এই ব্যাগ নামানো যাবে না। তো আব্বু কি করেছে, আব্বু বগুড়ায় এসে ট্রেনে উঠে গিয়েছিল, হ্যাঁ, তারপরে ব্যাগ নামিয়ে সবার আগে মানে গেটে গিয়ে তাড়াহুড়া লেগে গিয়েছিল, সবার আগে গিয়ে দাঁড়িয়েছে, তারপরে 1 মিনিটের মধ্যে নেমে গিয়েছে। আব্বু দুইটা ব্যাগ নিয়ে নেমেছে, আমি ইকরা, তারপরে আমার শাশুড়ি আরও দুইটা ব্যাগ, এগুলো নিয়ে অন্য গেট দিয়ে বের হয়েছি। তাছাড়া আমরা নামতেই পারতাম না, স্টেশন মিস করতাম, মানে এত হুড়াহুড়ি লেগে গিয়েছিল। এরকম করে আর কখনো আসা যাবে না, মহিমাগঞ্জে কখনো নামাই যাবে না, আমাদের ভুল হয়েছে। আমরা পারলে বগুড়াতেই নেমে যাব এখন থেকে। আমাদের বাসা থেকে স্টেশন অনেক দূর, আমরা তো ইকরাকে নিয়ে ট্রেনে আসাটা খুবই বিরক্ত লাগে, সবসময় বাসেই ভালো। আমাদের বাসার কাছেই বাস থাকতে আমরা ট্রেনে চলে আসছি।
যাই হোক, যে ইকরার দাদি তো আবার ট্রেন ছাড়া আসতে পারে না, মাথা ঘুরায় বাসে, তাই আমরা ট্রেনে আসছি এবার। যাওয়ার সময় ইনশাল্লাহ বাসেই যেতে হবে। যাই হোক, আমরা কথা বলতে বলতে বাড়িতে চলেও আসলাম। আসার সময় সুন্দর দৃশ্য দেখতে দেখতে আসছি, চারদিকে সরিষা ফুলের মানে জমি ছিল, ভালোই লেগেছে। আর ইকরা সারাটা রাস্তা মরার মতো ঘুমিয়েছে, ও বুঝতেই পারলো না দাদু বাড়ি থেকে নানু বাড়ি চলে আসছে, সারাটা রাস্তায় ও ঘুমিয়ে আসছে। মাঝখানে একবার দুইবার চোখ মেলে তাকিয়েছিল। তো আমরা বিকালের দিকে বাসায় আসছিলাম, তার পরে কোনো ভিডিও করি নাই। রাতের বেলা আমরা খাওয়া দাওয়া করেছি, রান্না বান্না করেছিলাম আম্মু, আমরা খাওয়া দাওয়া করে রাতে আবার আব্বু পিঠা এনে দিয়েছিল, পিঠা খেয়েছি। আর তারপরে আমরা ঘুমিয়েছিলাম। এখন সকালবেলা থেকে দেখাচ্ছি। সকালে দেখি আম্মু বাইরে আটা নেড়ে দিয়েছে, চালের গুঁড়ি করে নিয়ে আসছিল, সেই চালের গুঁড়ি শুকাতে দিয়েছে। আর এই যে আমাদের রান্নাঘর তো আগে শুধু প্লাস্টার করা ছিল, কোনো টাইলস লাগানো ছিল না, এবার টাইলস করে নিয়েছে। তো সুন্দর হয়েছে রান্নাঘরটা, টাইলসগুলোও সুন্দর হয়েছে। বিশেষ করে উপরে যে মানে মার্বেল টাইপের যে টাইলসটা, ওটা আমার বেশি ভালো লেগেছে। আর নিচে এই যে এরকম টাইলস করেছে, রান্নাঘরটা সুন্দর হয়েছিল। আগে তো শুধু প্লাস্টার করা ছিল। আমি ঢাকা থেকে আসার সময় আমার নতুন রান্নাঘরের জন্য এটা নিয়ে আসছি, এটা ভাইরাল মশলার রেক। এগুলার দাম যে এত আমার জানা ছিল না, প্রায় 2800 টাকা নিয়েছে। আমি নিউ মার্কেটে প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে তারপরে দাম দর করে এটা নিয়েছি। অন্যান্য দোকানে 3500, 3000-এর নিচে কেউ আসছিল না, এটা 2800 করে নিয়েছি। এখানে দেখলাম আম্মু রাতেই এগুলো বের করে দিয়েছিলাম আমি লাগেজ থেকে, দেখি সকালে আম্মু এগুলাতে মশলা রেখে দিয়েছে, লবণ, হলুদ, জিরা, তারপরে মরিচের গুঁড়া, গরম মশলা আর চিয়া সিড রেখেছে। এটা আমার অনেক শখের, তা আম্মুকে বলেছি যে এটা যত্ন করে রাখবা, ভালো করে রাখবা। তারপরে আমি আসার কথা শুনে আমার ফ্রেন্ডরা আসছে ইকরাকে দেখার জন্য। আসার পর মানে আমি সকালে উঠে নাস্তা করেছি, তারপরে ওরা চলে আসছে দেখার জন্য। আমি আগের দিন বলেছিলাম যে আমি গোবিন্দগঞ্জ আসবো, এই কথা শুনে ওরাও তাড়াতাড়ি চলে আসছে। আসলে যত ফ্রেন্ডই হোক না কেন, কলেজ ভার্সিটি, একেবারে ছোটোবেলার ফ্রেন্ড ওরা আলাদা, ওদের সাথে কানেকশনও আলাদাই থাকে। এরা আমার ছোটোবেলার ফ্রেন্ড, আমার কিন্ডার গার্ডেনের ফ্রেন্ড, তারপর আমরা হাই স্কুলে একসাথে থেকেছি, আমরা কলেজেও একসাথে করেছি। শুধুমাত্র আমার তো ভার্সিটিটা আলাদা হয়ে গেল, ভার্সিটিতে ফ্রেন্ড আলাদা হয়েছে এখন। তো ওরা আসার সময় এগুলোর জন্য চকলেট, চিপস এগুলো নিয়ে আসছে। আর এদিকে আম্মু হচ্ছে একটু পিঠা বানাচ্ছে, ওরাও খাবে এই জন্য। আমি এই যে ছোটো যে কড়াইটা দেখতে পাচ্ছেন পিঠা বানাচ্ছে, এই কড়াইটাও আমি নিয়ে আসছি আসার সময়।
আরও টুকটাক কিছু জিনিস নিয়ে আসছি। তো এই কড়াইটা নিয়ে আসছি শুধু এই তেলের পিঠা বানানোর জন্য। এতে তেল অল্প লাগবে আর মানে ছোটো কড়াই তো পিঠাগুলো অনেক সুন্দর হবে। তেল কমেতেই সুন্দর পিঠা হচ্ছিলো। এই যে ফুলো ফুলো মানে ফুলকো ফুলকো পিঠা হচ্ছিলো, সুন্দর হচ্ছিলো। এই কড়াইয়ে চিতই পিঠাও বানানো যাবে। চিতই পিঠাও অনেক ভালো হবে, একটা একটা করে বানাতে হবে, সুন্দর হবে, গোল পিঠা হবে। তো আম্মু বানাচ্ছিল গুড়ের পিঠা, গুড়ের তেলের পিঠা বানাচ্ছিল। তেল অল্প দিয়েছে, এই তেলেই সব পিঠা ভাজা হয়ে যাবে। তেল অল্প দিয়েছে আর পিঠাগুলো সুন্দর ডুবে ডুবে থাকছিল। তো আম্মু বলছিল যে মানে এতে নাড়াচাড়া করার জন্য ছোট একটা পিঠা উঠানোর ইয়া লাগবে, চামচ লাগবে। আমাদের যেটা আছে ওটা হচ্ছে বড় বড় কড়াইয়ে ইউজ করার জন্য। যাই হোক, আমার ফ্রেন্ডরা এসে ইকরাকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে। প্রথমে ইকরা অনেক ঢং করেছে, যাবে না, কান্নাকাটি করেছিল আমার কাছ থেকে, ওদের কাছে যাবেই না। পরে আবার যখন ওরা চলে যাবে তখন মিল চাপাইছে, তখন মায়া দেখাচ্ছিল, ওদের কাছে যাচ্ছিল। এখন ওরা চলে গেছে, এই যে এখন দেখেন কি অবস্থা, নিজে নিজেই খেলছে। মানুষ দেখলে বাচ্চারা আসলে এরকমই করে, কান্নাকাটি করে। এখন একা একা বসে তাই তাই আয় আয় কত কথা নিজে নিজে বলছে। এই আগে হচ্ছে প্রথমে আমি যে মামপটটা দিয়েছিলাম ওটা তো ওই যে নর্মাল যে মামপট হয় সবাই ইউজ করে ওইটা। তারপরে ও ওগুলাতে খেতে পারে না। ওর নানুর বাড়িতেও আগে একটা মামপট আছে যেটা হচ্ছে পাইপওয়ালা, ওটাতেও ও খেতে পারে না। তারপরে এই যে এই ভালো একটা মামপট নিয়ে এসে দিছে ওর বাবা। এটা হচ্ছে চায়নার থেকে নতুন এগুলো বের হয়েছে, এটাতে আবার একটু একটু খেতে পারে। তারপরে এই যে বটিটা দেখাচ্ছি এটাও আমি নিয়ে আসছি আসার সময়। বটি ওই যে আমাদের ঢাকায় যে বটিটা আছে আমি যেটাতে কাটাকুটি করি, এটা দাঁড়িয়ে থেকে কাটাকুটি করা যাবে। তো এখানে একটা নিয়ে আসলাম, এখানে কাজে লাগবে। তারপরে একটা কিচেন নাইফ নিয়েছি, তারপর পিলার নিয়েছি একটা, আর এই যে এই ইয়াটা নিয়েছি আর কি, এগুলোকে কী বলে, ওই যে চাল ধোয়া যাবে, ডাল ধোয়া যাবে, যে কোনো জিনিস ধোয়া যাবে, এইটা নিয়েছি। এই হচ্ছে আমার টুকটাক কেনাকাটা করেছিলাম। আব্বু রাতের বেলা এখানে বিরিয়ানি নিয়ে আসছিল। তো এগুলো ছিল আজকের ব্লগ। তো এখন আমার বাবার পাশে ব্লগ শেয়ার করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।